ধরো ধরো, ধরে থাকো। লঙ্কা দিচ্ছ সবাইকে?
ভিডিও শুরু হবে।
ভিডিও তো শুরু হয়ে গেছে।
হ্যালো গাইস, এই দেখেন আমি জামা গোছাবো।
ও জামা গোছাচ্ছে, কারণ হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে কোথায় ঘুরতে,
মাংকি দেখতে যাচ্ছি আমরা।
মাংকি দেখতে যাচ্ছে নাকি? ঠিক আছে, এবার নাও আস্তে আস্তে সব গোছাতে থাকো। ঠিক আছে, আমরা প্যাকিং শুরু করছি। কাল ভোরবেলা আমাদের বেরোতে হবে, তাই জন্য প্যাকিং করতে শুরু করে দিয়েছি।
4টে বেরোতে হবে।
4টের সময় বেরোতে হবে, তার জন্য প্যাকিং করছি আমরা।
দিশু খুব ব্যস্ত হয়ে পড়েছে।
হ্যাঁ, দিশু তো অতিরিক্ত ব্যস্ত। চলো প্যাকিংটা করে নিই, করে নিয়ে তারপর তোমাদের সাথে কথা বলবো। কারণ যখন আমরা ভোরবেলা বেরোবো তখনই ভিডিওটা অ্যাকচুয়াল শ্যুট করবো। এখন জাস্ট প্যাকিংটা তোমাদেরকে দেখালাম। মানে যেদিনকে আমরা বেরোই তার আগের দিন আমাদেরকে প্যাকিং করে রাখতে হয়, কারণ আমরা ভোর ভোর বেরিয়ে যাব, প্রায় 4টে 4:30 নাগাদ বেরোবো। তো
Hello guys, good morning. But আমি আজকে যাচ্ছি ঘুরতে।
আর ওই যে তোমার ব্যাগটা দেখাও সবাইকে, ব্যাগের মধ্যে কি কি নিচ্ছ দেখিয়ে দাও।
এই দেখো প্রিঙ্গলস নিচ্ছে,
ব্যাগের মধ্যে কি কি আছে দেখো, এই যে প্রিঙ্গলস, আর এখানে কিছু, দাঁড়াও এক সেকেন্ড, এখানে কিছু চকলেট আছে, দিশু সবার জন্য নিয়ে যাচ্ছে।
চকলেট আছে,
এখানে ভিক্স আছে, মাম্মা খাবে তার জন্য নিয়ে যাচ্ছে।
আমাকেও দেবে,
আচ্ছা ঠিক আছে, কি বলছো?
আমাকেও,
তোমাকেও দিতে হবে? আচ্ছা ঠিক আছে। আর এটা দিশুর স্পেশাল চকলেট, তাই তো?
আমার ব্যাগ।
ঠিক আছে। আর এর মধ্যে একটু ডাইপার, জল আর দিশুর ব্রাশ থাকবে, তো এইটা দিশু ক্যারি করবে। তো চলো সকাল সকাল উঠে পড়েছি আমরা সবাই, এবার বেরিয়ে যাব। গাড়ি আমাদের আসবে, এখন বাজে 4:45। আর দিশু দেখো একদম পুরো একদম ফ্রেশ হয়ে গেছে, ওর খাওয়া দাওয়া ব্রাশ সব কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু যাওয়া বাকি।
দেখো
দিশু এবার গেলেই হচ্ছে। চলো এবার তোমাদের সাথে গাড়িতে দেখা হবে। Okay bye. আমরা বেরোচ্ছি এখন, এই যে সব ট্রলি ফলি নিয়ে এখন বেরোচ্ছি, গাড়ি আমাদের দাঁড়িয়ে আছে। চলো শুরু করা যাক জার্নি। ওই যে দেখছো ওইটা আমাদের গাড়ি, এই গাড়ি করে আমরা যাব। সকাল সকাল গাড়ি জার্নি করতে আমার বেশ ভালোই লাগে।
ওই সামনে সামনে গাড়ি আছে, ফার্স্ট ফার্স্ট আমাদের গাড়ি ফার্স্ট যাবে। এই তো তো সামনে গাড়ি, ওই তো ওই তো ওই তো, আরে এইদিকে এইদিকে, তারা এইদিকে এইদিকে। First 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 first, আমাদের গাড়ি ফার্স্ট হবে।
আমার জন্য ছাড়েন ব্যাগটি।
হ্যাঁ আমি চা খাবো। আমরা এখানে চা খেতে নেমেছি, চাটা খেয়ে তারপর আবার গাড়িতে উঠবো।
তুলে নেন।
হ্যাঁ, কিছুটা যাওয়ার পর আমরা আবার গাড়ি থেকে নামি ব্রেকফাস্ট করব বলে, কারণ সকালবেলা আমরা কেউই ব্রেকফাস্ট করে আসিনি। আর যেহেতু জার্নিটা অনেকটাই লং, তো তাই জন্য আমাদেরকে ব্রেকফাস্ট করতে নামতেই হয়।
ওই সূর্য ওই
আমাদের ব্রেকফাস্টে ছিল আলুর পরোটা আর ছোলার ডাল। খুবই টেস্টি খেতে ছিল, আমার তো খুবই ভালো লেগেছিল খেতে।
তাহলে এই তোকে অর্ধেক খেতে হবে, ডবল ডিম ছাড়া হয় না এখানে। তুই অর্ধেক খেয়ে নিবি? হ্যাঁ
ব্রেকফাস্ট হয়ে গেছে, এবারে আমরা গাড়িতে উঠবো। ভিডিও করছি, হ্যালো করছো, হ্যালো হ্যালো বলো।
হ্যালো।
এই দিশিটা হ্যালো বল।
হ্যাঁ,
আমি পিঙ্কাস খাচ্ছি।
আমি প্রিঙ্গলস খাচ্ছি, আমি ইউটিউব করছি।
Hi guys.
অনেকটাই রাস্তা অতিক্রম করে আমরা চলে আসছিলাম বেলপাহাড়ির কাছাকাছি, অনেকটাই দূর। মানে এই নিয়ে তিনবার আমরা চা খেতে নামলাম শুধু, এতটাই দূর, মানে লং জার্নি ছিল। এবার লং জার্নি তোমাদের সাথে অতটা শেয়ার করলে তোমাদের হয়তো ভালো লাগতো না দেখতে, জিনিসটা লেন্দি হয়ে যেত, তাই পুরোপুরি শেয়ার করতে পারিনি যে কতটা জার্নি আমরা করেছি। তাও মানে ধরে রাখো 8 আওয়ার্স জার্নি আমাদের ছিল।
ইয়ে
ফাইনালি চলে এসেছি বাবা, এত সময় লাগলো।
কতক্ষণ
আজকে আর দোকানও নেই।
3:18 বাজে।
সন্টু আমি খেয়ে দিয়ে মাল ফুল
তাও তো ভালো, দুবার চা খাওয়া হয়েছে, তিনবার চা খাওয়া হয়েছে।
খেয়ে দিয়ে বেরাবো কালকে সকালে
এখান থেকে কি করে ঘুরতে যাবে গো?
যাবো তো, কি রে ভাই, এখান দিয়ে তো মজা।
না এখান দিয়ে বেরিয়ে আবার ঘুরতে, যেদিনকে বেরোবো সেদিন পরের দিন ফিরবো মনে হচ্ছে, তাই না দিশু বল? দিশুর অবস্থা খারাপ। এসছি KURCHI,
এই KURCHI, এইটা
ওই যে বোর্ডে লেখা আছে KURCHI।
এইটাই
ফাইনালি আসলাম বাবা।
এই হচ্ছে কটেজ, দেখ কি সুন্দরই তো,
কটেজ তো সুন্দরই হবে, বা দোলনা আছে দিশু,
সব আছে এখানে।
সব আছে, সব আছে মনে হচ্ছে। এই দেখ কটেজ, চলে এসেছি ফাইনালি আমরা কটেজে।
কোনটা কি কি নাম বলেছিল?
চলো এবার নাবো।
হ্যালো গাইস, চলে এলাম।
হ্যালো গাইস, চলে এলাম, আমার ইউটিউবার চলে এসেছে।
আরে বাবা, খুলছে না।
ফাইনালি চলে এসেছি KURCHI, বুঝলে? এবার চলো একটু ফ্রেশ হয়ে নি, তোমার মুখের অবস্থা কি হচ্ছে।
ঠিক আছে চলো।
চলো এবার তোমাদের রুমগুলো দেখাই। মিডলের রুমটা আমরা নিয়েছিলাম, পাশে দুটো রুম, একটা রুম নিয়েছিল জেঠু দাদারা ছিল, আর এই সাইডে ছিল পিসিমণি আর দিদিরা। তো মিডলের রুমটায় আমি, মা আর দিশু ছিলাম। তো পুরো রুমটা তোমাদেরকে দেখাই একবার।
চলো।
রুমটা দেখি কেমন। বাহ, দেখো রুমটা খুব সুন্দর, আর একটা সুন্দর স্মেল বেরোচ্ছে।
ওয়াও,
দেখি একবার পর্দাটা খুলে দেখিয়ে দিই। এই বাথরুমটা দেখি, খুব সুন্দর বাথরুমটা।
দেখো বেশ ভালো।
এটা আমাদের বাথরুম। লাইট কোনটা বাথরুম? মেশিন আছে, শাওয়ার আছে, কল আছে, গিজারও আছে, অসুবিধা হবে না।
আচ্ছা কাকা আসছে না কেন?
কে জানি এসছে না কেন।
আই না কাকা।
এসে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিয়ে দিশুকে এবার খাওয়াতে চলে গেলাম, কারণ অলরেডি 3, 3:30 বেজে গেছে, দিশু এখনও লাঞ্চ করেনি। তো ওকে লাঞ্চ করাবো, তারপর আমরা লাঞ্চ করব। এখানে দিশু গান চালিয়ে দিয়েছিল, তাই মানে মিউজিকটা দিতে পারিনি। ওর কথা মানে কি বলছিল না বলছিল মিউজিকটা দিতে পারিনি। ও যেহেতু ফোন চালিয়েছিল, তো ওই ফোনের কথাগুলো শোনা যাচ্ছিল বলে ওকে আমি তোমাদের মানে ও যে কথাগুলো বলছিল সেগুলো আমি তোমাদেরকে শোনাতে পারিনি, কারণ কপিরাইট ক্লেম হয়ে যেত তার জন্য। আমি ওকে খাওয়াচ্ছিলাম, আর দেখো ও কি দুষ্টুমি করছে, ও খাবারগুলো নিয়ে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে আর সবাই দেখছে। সেদিনকে আমাদের খাবারের মেনুতে ছিল ভাত, আলু ভাজা, ডাল, পাঁপড় ভাজা, বাঁধাকপির চচ্চড়ি, মাছের একটু কালিয়া টাইপের। তো এখানে কিছু পাওয়া মানে ভাগ্যে।
আমরা ক্রুগারে নাইট সাফারি করেছি।
ভালো হয়েছে।
নাইট সাফারি তো আমরা না বন্ধ, তখন বন্ধ ছিল।
ক্রুগারে তো নাইট সাফারি আছে, ডে সাফারি দুটোই করেছি আমরা।
দুটো করেছি আমরা নাইট সাফারি।
আর একটা গেছিলাম, আর একটা।
মেয়েকে খাইয়ে দিয়ে এবার আমি নিজে খেতে বসি। এখানে কিছু পাওয়া মানে ভাগ্যের ব্যাপার, কারণ আমরা যেখানে ছিলাম না সেখানটা প্রচণ্ডই জঙ্গল, সেখানে কিছু পাওয়া বিশাল চাপের ব্যাপার।
তো ধরে নিয়ে এইবার।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা দোলনা চড়বো।
এই দেখেন ভালো তুললাটা।
এই তো দিশু চলো, ইয়ে চালু করো, চালু হয়ে গেছে।
ডালটা যদি ভেঙে যায়, ওরে বাবা।
ভেঙে গেলে
ওরে না রে, কিছু হবে না।
ভাঙবে না, ভাঙবে না।
দিশু দিশু দিশুর জন্য ভেঙে যাবে।
না না, আমার ওয়েটটা তো কম দিশুর থেকে।
দিশু একটা রুটি, হ্যাঁ দিশু একটা রুটি খাবে না,
দিশু দুটো রুটি খাবে,
একটা রুটি, সবাই একটা রুটি।
সবাই একটা দিশু, সবাই একটা করে,
হ্যাঁ দিশু বলেছে একটা পিস কাউকে দেবে না,
একটা বেশি কাউকে ও এরকম ফটো তুলে দাও, তোমার ফোনটা নিয়ে আসেনি।
না।
এখন আমাদের ফটো সেশন হচ্ছে, তো দিশু পোজ দিচ্ছে আর মা ফটো তুলছে। তো এই দেখো আমি এখন দোলনায় ঝুলছি।
ফুটু ফুটু জানো ফটোটা দেখ।
চলো তোমাদেরকে কটেজগুলো পুরো ঘুরে দেখাই। কটেজটা দেখো, এগুলোতে এখানে দেখো কিরকম সুন্দর লণ্ঠন ঝুলছে। মানে এর আগে আমরা মানে লণ্ঠন ঝোলা ইয়ে খুবই কম দেখেছি, মানে এরকম লণ্ঠন আমি আগেকার দিনে ইউজ হতো এই হ্যারিকেনগুলো। এই হ্যারিকেনগুলো দেখতে এত সুন্দর লাগে। তো এরকম হ্যারিকেন ঝুলছে, এখানে লাইট, এখানে এরকম লাইট ঝুলছে। এইদিকে একটা রুম আছে, এইদিকে একটা রুম আছে, ওই সাইডে একটা রুম আছে। আর ওই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে ওইটা, এখানে দিশু খেলছে। আর ওই দূরে দেখো একটা খাবার জায়গা আছে, ওইখানটা হচ্ছে আমরা মানে দেখো এই গাছগুলো দেখো কত সুন্দর সুন্দর গাছ রয়েছে। কটেজগুলো এত সুন্দর দেখতে না। হ্যাঁ দেখো দেখো চারদিকে গাছ রয়েছে, এরকম মাটির রাস্তা, মানে পুরো একটা গ্রামের পরিবেশ যেমন হয় সেরকম। দেখো এখানে লেখা রয়েছে, কি লেখা রয়েছে তোমাদেরকে দেখায়, কুসুম বলে লেখা রয়েছে। দেখো
মাম্মা তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, দেখো কি সারপ্রাইজ।
জঙ্গলের পরিবেশ বজায় রাখতে প্রয়োজন মিটলে আলো নিভিয়ে দিন। দেখো এখানে জল, এদিকে একটা মানে অনেকগুলো রুম রয়েছে। এই চ ভেতরে চ, কাশছিস। এখানে ওরা গল্প টল্প করছে, এখানে জেঠুরা দাদারা গল্প টল্প করছে। এদিকে একটা, হ্যাঁ এখানটা হয়তো ওদেরই বাথরুম, পায়খানা মানে টয়লেট রয়েছে, এটা ওদের টয়লেট রয়েছে, মানে যারা এখানে রান্না বান্না করে তাদের টয়লেট রুম রয়েছে এখানে, তারা এই ঘরগুলোতে থাকে। এখানে লেখা আছে পিয়াশাল।
অনেক ছোট তাই।
এখানে ওদেরই জামা কাপড় রয়েছে। এই রুমগুলোও ওরা থাকে, যারা রান্নাবান্না করে তারা থাকে। এখানে একটা হাত ধোয়ার জন্য বেসিন রয়েছে। আর দেখাই রুমটা।
মাম্মা, কতগুলো পাতা তুলেছি আমি।
এই দেখো এর কাজ দেখো, চারটি পাতা তুলে নিয়ে চলে এসছে। আর এইটা হচ্ছে খাবার জায়গা। খাওয়ার জায়গাটা দেখো, এটা রয়েছে খাওয়ার জায়গা।
কতগুলো পাতা তুলে নিয়ে চলে এসেছি। না মাম্মা, তোমার কি?
কি সুন্দর করে চাল করেছে দেখো, খড় দিয়ে করেছে। মানে আমি এরকম ফার্স্ট টাইম দেখছি এই খড় দিয়ে চাল করে এইভাবে, মানে এরকম জায়গায় আমি কোনোদিন খাইনি, তো খুবই ভালো লাগছে দেখতে। এই রুমটাতে রান্না বান্না হয়। তো এখন রুমটা বন্ধ করে রেখেছে।
মাম্মা, আমি একটু চানুর গাছে পৌঁছি। ঘরে যাই।
আর ওই দেখো এইদিকে একটা ছোট্ট মানে পাহাড় তোমরা দেখতে পাচ্ছ, ওইখানে একটা পাহাড় রয়েছে। পাহাড়টা দেখতে পাচ্ছ কিনা জানি না, কুয়াশায় ঝাপসা হয়ে গেছে পাহাড়টা। তো ওইদিকে পাহাড় রয়েছে।
আমি চলো বাড়ি যাই আমরা।
হ্যাঁ চলো আমরা আমাদের রুমে যাই, চলো আমরা রুমে গিয়ে কথা বলছি। এই সর, রাতের পরিবেশটা তোমাদেরকে একটু ভিডিও করে দেখাই। পুরো চারদিক অন্ধকার হয়ে গেছে।
এখন হচ্ছে বোম ফায়ার হবে,
হ্যাঁ
বোম ফায়ার হবে।
এখন বনফায়ার হবে।
এই তো ফায়ার তো নিভে গেল। আর এদিকে ফায়ার।
দিশু ডান্স কর।
আমি চশমাও খুলে এসেছি।
মামা, তুমিও ডান্স করো।
মারে
এটা করলে কি হয়?
স্ন্যাক্স এসছে, দিশুর ফেভারিট।
পিসুমণি পিসুমণি
দিশুর হাসিটা একটু দেখি। হ্যাঁ দিশু স্ন্যাক্স এসছে।
পিসিমণি কই ডাকতে হবে।
ডান্স
খাই দাঁড়িয়ে আমরা যাবো
সস আর খায় না বাবা।
সস, ও শুধু সস খাবে।
পাল ও মা,
বাজে ওগুলো সবগুলো ব্যাস ব্যাস ভালো হয়েছে, বেশ হয়েছে, বেশ হয়েছে, বেশ হয়েছে।
যা নেই কিছু, সব সাফ করে দিয়ে।
পরে তুলছে, আগে খেয়ে নি।
ওরে বাবা, ওই চিটে চুটে খেয়েছে তো ওটাকে।
হ্যাঁ
ও ভাই বোনও এসছে,
তুই চেটে নিয়েছিস? তুই কখন নিয়েছিস? হ্যাঁ
ওর আবার ভাই বোনও আছে।
ওইখানটাই বসুন, এখানে ধোঁয়া পাবেন। এই চেয়ারটা নিয়ে ওইখানে বসুন, এখানে ধোঁয়া যাবে এদিকটা।
লাগে, সর্দি লাগে।
আগুন জ্বললে ধোঁয়া থাকে না সাধারণত,
না আগুন ওদিকে ধোঁয়া।
যাও না,
দেখো
খাবার না, কিছু সস।
এই রে বলে এটা খাবো না, আমাকে শুধু সস দাও। ও শুধু সস খাবে।
ওর ভাই বোনেরা ওইখানে বসে,
বাটিটা তুলো মনে করে, নাহলে বাটি হারিয়ে যাবে।
দাম দিতে হবে,
কুকুরে চিবিয়ে নেবে।
হ্যাঁ
তার দাম আমাদের দিতে হবে কুকুরে খেলেও।
ওই কুকুরটা তো বসে আছে,
হ্যাঁ,
কুকুরে।
আমরা খাই আর কুকুর খাক।
বসে। আর একটা নতুন নতুন এসেছে কুকুর, ওটা
বন্ধ ভালো আছে, বন্ধ করবো।
আরে ওরা যেখানে আগুন কুকুররা সেখানে।
নিয়ে ব্যাগ
আমাদের হচ্ছে ওঠাও বলা চললো বল, ওঠাও জোলা চললো।
এটা জানি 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 জানি।
সন্ধেবেলায় শুধু গান হলে চলে না, তার সাথে সাথে একটু চাও দরকার গরম গরম। তাই চা খেতে আমি চলে এলাম এখানে। এই দেখো রুটি, মাংস আর বেগুন ভাজা আজকের ডিনারে আমাদের এই রয়েছে। এখন আমি এই যে খাচ্ছি হচ্ছে রুটি, মাংস আর বেগুন ভাজা। আমি এখানে খাচ্ছি আর ওরা সব ওইখানে গিয়ে খাচ্ছে, মানে যেখানে খাচ্ছিল টেবিল পাতা ছিল সেখানে গিয়ে খাচ্ছে। আর আমাকে এখানে খেতে হচ্ছে কারণ দিশুর ঘুম পেয়ে গেছিলো, তো দিশুকে একা রেখে যাবো না, ওখানটা প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তাই জন্য আমি এখানে বসে এগুলো খাচ্ছি। আর এই দেখো এখানে একটা মিষ্টি দিয়ে গেছে, সব শেষে আমি এই মিষ্টিটা খেয়ে নেবো। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা ঘুমিয়ে পড়বো। এখন কটা বাজে দাঁড়াও দেখাই তোমাদের কটা বাজে।
রাজু
দেখো কি করে দেখাই। এখন দেখো বাজে 10:30, আমরা ঘুমিয়ে পড়ছি। তো কালকে সকালে আমাদের অনেক কিছু প্রোগ্রাম আছে, তো তাই জন্য 10:30টায় ঘুমিয়ে পড়ছি আজকের। তো তোমরাও শুয়ে পড়ো, চলো টাটা। আর ডে 1 ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট বক্সে।